নিউটাউনে নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ, এক টোটো চালককে গ্রেফতার করল পুলিশ। CCTV ফুটেজ দেখে গ্রেফতার টোটো চালক। ধৃত টোটো চালকের নাম সৌমিত্র রায় ওরফে রাজ। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষের সঙ্গে। পার্থপ্রতিম, এই টোটো চালকের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ?
দেখো, তোমাকে যা বলবো যে বিষয়টা সেটা হচ্ছে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যেটা জানতে পারা গেছে যেটা সেটি হচ্ছে গত শুক্রবার দিন তুমি দেখেছো যে 14 বছরের নাবালিকার দেহ উদ্ধার হয় এবং সেই দেহ উদ্ধারের পরে ময়নাতদন্তের পরে জানা যায় যে নাবালিকাকে যৌন নিগ্রহ সেটা কিন্তু করা হয়েছিল। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ কিন্তু গোটা বিষয় যখন তদন্তে নেমেছিল, সেই তদন্তে নেমে পুলিশ গতকাল রাত্রিবেলা সৌমিত্র রায় 22 বছর বয়সী নামে এক যুবককে গ্রেপ্তার করেছে, যে হচ্ছে পেশায় টোটো চালক বলে জানা যাচ্ছে। কিন্তু ঘটনাটি কি ঘটে, ঘটনাটি যেটি ঘটে বলে জানা যায়, শুক্রবার দিন যখন দেহ উদ্ধার হয় তার আগের দিন রাত্রিবেলা তরুণ এই কিশোরী নাবালিকা সে কিন্তু তার মায়ের সঙ্গে তার রাগারাগি হয় এবং রাগারাগি করে ঘর থেকে বেরিয়ে আসে। বেরিয়ে আসার পর জানা যাচ্ছে মিড নাইট, অর্থাৎ যেদিন দেহ উদ্ধার তার আগের দিন মিড নাইটে রাস্তায় যখন সেই নাবালিকা একা ছিল সেই সময় নাবালিকাই টোটো চালককে সঙ্গে দেখা হয় এবং টোটো চালককে বলে বাড়ি ফিরতে চায় সে, এবং বাড়ি ফেরার নাম করে টোটো চালক কিন্তু নাবালিকাকে যখন সেই টোটোতে ওঠে, ওঠার পরে বিভিন্ন জায়গায় টোটো নিয়ে ঘোরাতে থাকে। এর পরবর্তীকালে যেমনটা জানা যাচ্ছে যে অভিযুক্ত ইতিমধ্যে কনফেস করেছে বলে পুলিশের তরফে দাবি করা হচ্ছে গোটা অপরাধের কথা, এবং তারপর এই নির্জন ফাঁকা জায়গায় সে নিয়ে যায় টোটো চালক এই নাবালিকাকে নিয়ে গিয়ে কথার আছিলায় ভুলিয়ে তাকে কিন্তু যৌন নিগ্রহ করা হয় এবং তার পরবর্তীকালে নাবালিকা যখন গোটা বিষয়টা চিৎকার করার চেষ্টা করে তখন তাকে শ্বাসরোধ করে খুন করা হয়।
হ্যাঁ পার্থ,
এই ঘটনায় আর যে বিষয়টা সামনে আসে সেটা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্ন উঠে গেল। এই ঘটনার পর যেরকম ভাবে এক নাবালিকাকে রাস্তার মধ্যে এইরকম প্রকাশ্য জায়গায় সেখানে যৌন নিগ্রহ এবং খুনের ঘটনা ঘটলো, এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ জানাচ্ছে এখনো পর্যন্ত একজনেরই কমপ্লিসিটি এটাই পেয়েছে, আরো কেউ রয়েছে কিনা সেই বিষয়টা দেখা হচ্ছে। আপাতত অভিযুক্তকে আজকে আদালতে পেশ করে নিজেদের কাস্টাডিতে নেওয়ার চেষ্টা করবেন তদন্তকারী আধিকারিকরা।
ধন্যবাদ পার্থপ্রতিম।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।